আমার টুনটুনি, আমার ছোট টুনটুনিটা কোথায় চলে গেল? বড় হয়ে গেল কেন?
ছোট টুনটুনি জঙ্গলে চলে গেছে।
কোথায় গেছে?
ছোট টুনটুনি জঙ্গলে চলে গেছে।
জঙ্গলে চলে গেছে?
হ্যাঁ।
আমার ছোট টুনটুনিটাই চাই, আমার এই বড় টুনটুনি চাই না। আমার ছোট টুনটুনিটাকে আমি আর পাবো না। আমার ছোট টুনটুনিটা বড় হয়ে যাচ্ছে দিন দিন। আমার ছোট টুনটুনি এনে দাও তুমি।
এই ও ছোট তো।
তুমি ছোট, সেই আমার ছোট কুদু টুনটুনি এনে দাও। আমার সেই ছোট কুদু কলকলের বাচ্চাটা এনে দাও তুমি।
আমি কুদের বাচ্চা তো।
না, আমার ছোট টুনটুনিটা চলে গেল, কোথায় চলে গেল?
আমার পাশে ঘুমাচ্ছিলে কেউ পায়, আমার পাশে জোড়া উকি মারলে পড়ে গেছিল।
সে আবার কি? তুমি আমার ছোট টুনটুনিকে এনে দাও, আমি কোনো কথা চাই না তোমার থেকে, এত কথা শুনতে চাই না। যাও তুমি, আমি তোমাকে তাই তোমাকে আমি চাই না, আমার সেই ছোট টুনটুনিকে চাই।
আমাকে চাই।
না, তুমি না, আমার ছোট কোলের টুনটুনি চাই। কি সুন্দর আমি কোলে নিয়ে রাতে ঘুমাতাম, রাতে হেঁটে বেড়াতাম ওখানে।
না, নিয়ে আসবো না।
কেন তুমি নিয়ে আসো আমার ছোট টুনটুনিকে?
আমি ছোট টুনটুকে, ছোট টুনটুকে দুধু খাই, ঘুরে বেড়াই। ছোট টুনটুনি।
হ্যাঁ, আমার ছোট টুনটুনিটা কোথায় চলে গেল? তুমি তো বড় হয়ে গেলে, ছোট টুনটুনিটা চাই আমার। আমার বড় টুনটুনি, এরকম বড় টুনটুনিকে চাই না।
মাও বড় হয়ে গেছে।
তুমি কেন এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছ মাম্মা? তুমি কেন এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছ? আমার ওই ছোট টুনটুনি কোথায় গেল? বলো তুমি।
ফেনে চলাই চলে গেছে।
আমার ছোট টুনটুনি কোথায় গেল? আমি আমার ছোটবেলার সেই আমার 6 মাসের 3 মাসের টুনটুনিটা কোথায় গেল?
ফেনে চলে গেছে, জঙ্গলে ফেনে।
মানে? আর চাই, নিয়ে আসো মামা, আমার ছোট টুনটুনিকে নিয়ে আসো, নিয়ে আসো, প্লিজ নিয়ে আসো।
না, আনবো না।
তাহলে তুমিও চলে যাও।
টুনটুনিও চলে যাক।
তুমি চলে যাও, তুমি তুমি আমার ছোট টুনটুনিকে নিয়ে আসো।
চলে যাও।